আর ব্যাপার আছে না, ঠিক করে রাখতে হবে জায়গা মতো।
এটা পরে দেখে এটা এখন রেখে দাও, পরে দেখো।
হ্যাঁ, আগে ভিডিওটা হয়ে যাক, দাঁড়া, পরে করি।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর আমার ভিডিওতে আজকে কেউ স্কিপ করে দেখবে না, আশা করি সকলের আজকের ভিডিওতে খুব ভালো লাগবে।
সোনা উঠে গেছে, খাবো, খিদে লাগছে আমার।
আর দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না বান্নার কাজে লেগে পড়েছি আমরা দুজনে শাশুড়ি বৌমা মিলে। আমি রান্নাঘরে এখন রুটি করছি আর মা এদিকে সমস্ত সবজি কেটে দিচ্ছে, যেহেতু পুচকুসোনা ঘুমাচ্ছে। আর আজকে ভীষণ গরম, তোমরা তো জানোই বন্ধুরা, আজকে সতর্কবার্তা পড়েছে যে মিনিমাম তোমরা 10টা থেকে বিকাল 4টে পর্যন্ত বাড়ির বাইরে বেরোবে না অন্তত। আমাদের দক্ষিণবঙ্গে তো সতর্কবার্তা পড়েছে, তা তোমরা অনেকেই দেখেছো। আর সকালবেলা আমি উঠে হাজব্যান্ড যখন খেতে বসেছে তখন খবর চালিয়েছে, তখন আমরা বুঝতে পারলাম।
এইটা আবার ধনিয়ার গুঁড়ো দিস না এই ঝিঙায়।
ওর জন্য আমি একদম দুদিকে দুখানা কড়াই বসিয়ে দিয়ে তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিচ্ছি।
হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা দিস.
কী কী রান্না হবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই বন্ধুরা। আর দেখতেই পাচ্ছ তোমরা জানলা ভেদ করে কি মানে কি পরিমাণে রোদ্দুর ঢুকছে, তোমরা দেখো ওই পাশে পুরো দেখতে পাবে তোমরা।
না না, ওর জন্য একটু রেখে দিচ্ছি তাই।
আর এর মধ্যে হাজব্যান্ড তো চলে এসছে, গাছে জল দিচ্ছিল তাড়াতাড়ি করে হেঁটে এসে।
আর সকালবেলা পুচকুসোনা ঘুমিয়ে থাকতে থাকতে কাজ না করলে না ভীষণ অসুবিধা হয়ে যায়। এমনি কালকে রাতেও ঠিক মতো ঘুমায়নি, তারপর আমার উঠতে দেরি হয়ে গেছে, ওই কারণে আরও
আর আগামীকাল একটু পুচকু সোনার
এমনি কম পড়ে এটা।
তাড়াহুড়ো করছি আমি রান্না করতে।
জন্য মেলায় গিয়েছিলাম খেলনা কিনতে। এই প্রথমবার যাব না, মা জোর করে পাঠালো যা দুজনে মিলে। আমি ফার্স্টে বলছিলাম মা তুমি যাও, আমি বাড়ি থেকে।
ওই তোরা কাজ করার পরে পুজো করতে হবে।
মা বললো না আমি গরমে বেরোবো না, এত গরম পড়ছে, তোরাই যা, তোরা গিয়ে কিনে নিয়ে আয়।
তুই আর কাকা কি করেছিস না, তারপর থেকে বন্ধ করতে খুব কষ্ট হয়।
আর মা বেশিরভাগ সময় প্রত্যেক দিনই তোমার ফার্স্টে ভেবেছিলাম মাছ দিয়ে শুধু নর্মাল ঝোল করবো, দিয়ে মা বললো না চিচিঙ্গাগুলো
সেগুলো তোমাদের দেখাবো।
হ্যাঁ দে দে।
ওই ঝিঙাগুলো অনেক দিন ধরে ইয়েতে আছে, তারই একটা ইয়ে তরকারি করে দে মাছ দিয়ে হালকা, যেহেতু গরমে একদমই তোমার কি বলবো বন্ধুরা ইয়ে খাবার একদমই খেতে ইচ্ছা করছে না, যে তেল মশলা আলাদা খাবার খাই, এর জন্য একদম হালকা পাতলা ঝোল করবো আজকে।
না কি সোনা?
আর মা এখন পুচকুসোনার সমস্ত কাপড়গুলো আনতে গেছে, আর আমি ওইদিকে কোনার দিকে রুটি করছি, তোমরা দেখতে পারবে না যেহেতু ওটা ভেতর সাইড অনেকটা, ওই কারণে আর ক্যামেরাটা অনেকটা দূরে মানে স্ট্যান্ডে লাগিয়েছি যাতে এই জায়গাটা কভার হয় পুরো।
আর সকাল সকাল না মেললে না খুব অসুবিধা হয়ে যায় গরমে কাপড়গুলো, যেহেতু প্রায় 10-15 মিনিট মেলার পর আবার তুলে দেবো দড়ি থেকে, কেন আজ এমনি লু বইবে, ওই কারণে বাইরে বেরোবো না, ওর জন্য তাড়াহুড়ো করছি।
এই যে সকাল সকাল আমি দুদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে তোমার মাছের মশলা কষাচ্ছি। এই যে এখানে একটা মাছ হবে হাজব্যান্ডের জন্য শুধু, আর এদিকে লাউ তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে মা তোমার সবজি কেটে দিয়ে গেছে, এই সবজি দিয়ে মাছ দিয়ে তরকারি করব এখন। আর টেবিলটা দেখতে পাচ্ছি, এরপরে সমস্ত কাজকর্ম গুছিয়ে টেবিলটা ভালো মতো পরিষ্কার করব। এদিকে ভাত হয়ে গেছে, তাপা চাপা দিয়ে রেখেছি। এই তাপাগুলো সেদিনকে মেলা থেকে কিনে এনেছি। আর সকালবেলা একটু সয়াবিন তরকারি করেছি, এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে। আর পুচকু সোনার কিছু খেলনা কিনেছি, সেগুলো তোমাদের দেখাবো বন্ধুরা। আর এই গরমে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। আজকে যা পরিমাণে গরম কি বলবো, ইচ্ছা আছে বিকালবেলায় বেরোবো, দেখি আর কটা খেলনা, মানে তোমার ননদের দুই ছেলে মেয়ের জন্য আর কিছু কেনার ইচ্ছা আছে, দেখা যাক যদি পারি বেরোতে তাহলে কিনবো। এখনও ঠিক হয়নি যে বেরোবো কি না, আর যদি কেনা হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর দুখানা ঝুড়ি কিনেছিলাম, সেগুলো তো তোমাদের এখন এই সময় দেখাতে পারবো না, যেহেতু ওগুলো এখন ইউজ করছি নর্মালি। তোমার এই গরমে তো খাবার ওরকম ঢাকনা চাপা দিয়ে রাখা যায় না, ওই কারণে কিনেছিলাম, দুখানা কম পড়ে গেছিলো। আর দুবেলার আলাদা আলাদা তরকারি হয়, ওই কারণে তোমার আরও বেশি লাগে। তোমার ভীষণ গরম পড়ছে বন্ধুরা, সত্যি কথা বলতে মানে রান্নাঘর থেকে না কখন যে ঘরে ঢুকবো সেই চিন্তা শুধু করি। বিকাল বিকালও খুব তাড়াতাড়ি খাবারগুলো সব গরম করে নিয়েছি, ঘরের মধ্যে আছি তাই পুরো ঘেমে যাচ্ছি, এত তাই গরম আজকে। কি আর পুচকুসোনাকে এখন একটু ঘুম পাড়াবো, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে।
এই যে দেখতেই পাচ্ছ মা একটা খেলনা ধরে আছে, এটা ওর ছোট পিসি দিয়েছে। দেখো কি সুন্দর দেখতে, পুরো মেয়েদের ছবি আঁকা পুতুলটার গায়ে। আর আমি মেলা থেকে পুচকুসোনার জন্য কিছু কিনে নিয়ে এসেছিলাম প্রথমবার, এই যে এই ঝুড়িটাই করে রেখেছি। দাঁড়াও তোমাদের খেলনাগুলো দেখাই এক এক করে। এই দেখো একটা টিয়া পাখি এনেছি, আওয়াজ হয় টিয়া পাখিটার। আর এই দেখো একটা পুতুল এনেছি, কি সুন্দর না দেখতে টেডি বিয়ারটা।
আর এই দেখো, এগুলো সব আওয়াজ হয়, এই দুখানা একসাথে ছিল। এই যে, আর তোমার এইটা ওর কাকিমণি দিয়েছে, এই দেখো এই তিনখানা, আরেকটা আছে, আরেকটা কোথায় আছে কে জানে এখন। এইগুলো সব ওর মস্ত নতুন খেলনা, সবে এখন তো শুরু হয়েছে ওর খেলনার বাক্স তৈরি, এরপর যে আর কতগুলো হবে কে জানে। এগুলো নিয়ে এখনও অত খেলতে পারে না, বসতে শিখলে পুরোপুরি তখন খেলা শুরু করবে এইগুলো নিয়ে। আর আমি এই প্রথমবারই পুচকু সোনার জন্য এত কিছু কিনে আনলাম, আমি আর হাজব্যান্ড গিয়ে মেলায়। এর আগে তো মারা গিয়ে জামা কাপড় সব কিনে এনেছে, সেগুলো তোমরা দেখেছো। আর এই যে মাথার দুটো হেয়ার ব্যান্ড কিনেছি, যেহেতু এখন তো ওরা তোমার দুজনের মধ্যে কেউ ইয়ে পরতে পারবে না, ওগুলো কি কি বলে মা, প্লাস্টিকের না, মানে যাতে মাথায় না লাগে, এই কারণে এরকম ব্যান্ডওয়ালা দুখানা কিনেছি। একটা হচ্ছে মিশু আর একটা হচ্ছে স্তুতি সোনার দুখানা। তোমরা কমেন্টে জানাবে কিন্তু কেমন হয়েছে এগুলো দেখতে। স্তুতি সোনার সিন দেখো, এখন কোলে কোলে ঘুরবে উনি। কি হয়েছে দুষ্টু? সবাইকে বলে কেমন আছো তোমরা, ভালো আছো? দেখো ক্যামেরার দিকে কি সুন্দর করে দেখে ও। কি কি হয়েছে? তুমি হয়তো মেলায় ঘুরু ঘুরু করতে যাবে? এখনো তো বড় হওনি তুমি, বড় হলে যাবে। হ্যাঁ। আর ওকে রেখে যাবো বন্ধুরা, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি আসতে হবে।
ওই জন্য দুদিন যাইতে হয়েছে।
আর তোমার আজকেও গিয়েছিলাম, সেটাও আমি তোমাদের দেখাই আজকে কি কি কিনেছি, সেগুলো পুরো দেখাবো না, জাস্ট ওপর দিয়ে তোমাদের একটু দেখিয়ে রাখছি, সেগুলো আগামীকাল দেখাবো তোমাদের। আরও অনেক নতুন নতুন জিনিস আমি কিনেছি। আর এই আমি এক্ষুনি বাড়ি এলাম, এসে এই যে পুচকু সোনাকে খাওয়ালাম, ওকে রেখে গেছিলাম, এসে দেখি উঠে গেছে। মানে তারপরে তো আজকে রাস্তায় জ্যামে পড়ে গেছিলাম, ওখানে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে, এক দুখানা গাড়ি ঢুকে গেছিলো একসাথে, ওই কারণে খুব অসুবিধা হচ্ছিলো। আর শুধু মনে মনে প্রার্থনা করছিলাম যাতে পুচকু সোনা না ওঠে ঘুম থেকে, যেহেতু অনেকটা টাইম হয়ে গেছে না, আর দুধের শিশু। কি ও এখন তাকাবে না তোমাদের দিকে, আর তোমরা ওর ভিডিও দেখো না, ও রাগ করেছে তোমাদের উপরে, তাই না আম্মা? কেউ দেখে না তোমাদের?
দেখো বন্ধুরা, তোমরা আমার একটু খেলা দেখো।
তাহলে আমাদের দেখো, আমাদের পাশে থাকো, আমাদের একটু সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। ঠিক আছে বন্ধুরা, ওইগুলো তোমাদের দেখাই আমি। যে সব মেলা থেকে জিনিস আমার কিনে আনা হয়েছে, কি কি আছে এগুলো তোমাদের কিন্তু আগামীকাল দেখাবো। আর এদের দেখতে পাচ্ছ আদ্র ঝুড়ি, খুবই মানে কি বলবো বন্ধুরা, সেই সুন্দর সুন্দর জিনিস আছে। তোমরা অবশ্যই কালকের ভিডিওটার জন্য অপেক্ষা করো। এই যে বন্ধুরা ভাত এখানে গড় দিয়ে দিয়েছি, আর চা খাওয়া হয়ে গেছে, কাপগুলো ধোবো। আর তোমার এদিকে খাবার সব গরম করে দুলিতে রেখে দিয়েছি চাপা চাপা দিয়ে।
এ মা, প্রজাপতি তো মরে গেল। এ মা, চাপা পড়ে গেছে পায়ে হয়তো কারোর। আর বন্ধুরা তোমরা তো দেখলে আমি সমস্ত খাবার সব রেডি করে রেখেছি। আর আমি কিন্তু কোথায় বেরোনোর আগে সমস্ত খাবার কিন্তু রেডি করে রাখি, একদম কিচ্ছু এসে যে আমি করব তার জন্য আমি একদমই কাজ কিন্তু ফেলে রাখি না। মানে কেন বলো তো বন্ধুরা, টাইমে কখন পৌঁছবো না পৌঁছবো তো কেউ বলতে পারে না সঠিক টাইম, যেহেতু রাস্তাঘাটের ব্যাপার। তারপরে আধা ঘন্টার মধ্যে পুচকুসোনাকে এসে আবার খাওয়াতে হবে, ওই কারণে আমি কিচ্ছু ফেলে রাখি না বন্ধুরা। খেলা করছো তুমি? কাকিমণির খেলনাগুলো ওর ভীষণ পছন্দ হয়েছে। আর তোমাদের দেখাবো ওর কাকিমণিকে, দেখা যাক কবে দেখা হয়। ওরাও এখন গরমে বেরোয় না, এত গরম পড়ছে, যেহেতু ওদের ঘরেও ছোটো বাচ্চা, প্রায় 3-3.5 বছর বয়স। আর বন্ধুরা তোমরা তো দেখলেই সমস্ত খেলনাগুলো আমি তোমাদের দেখালাম। আর আজকে আমার ভিডিওটা এত দূর পর্যন্ত। আর তোমরা সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখেছো, এর জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা আমার পাশে থেকেছো, আমার পাশে থেকে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমাদের পরিবারকে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তাই সকলকে আমি ধন্যবাদ জানাই। আর তোমরা তো দেখতে পাচ্ছ রেডি হয়েছি, কিসের জন্য রেডি হয়েছি সেটাও তোমাদের সাথে আগামীকাল আমি শেয়ার করব। আর আজকের ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। সকল বন্ধুদের শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।